বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে বুটিক্সের কিছু নিউ কালেকশন শেয়ার করতে চলে এলাম। আশা করছি আপনাদের কাছে আজকের এই জামাগুলো অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি আমার যে পরা জামাটা আছে এই জামাটা দিয়ে শুরু করব। এটার মধ্যে ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্টের আজকে তিনটা ড্রেস দেখাবো আর চারটা ড্রেস হচ্ছে আমি নতুন বুটিক্সের দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। প্রথমে আমি দেখাবো হচ্ছে আমার পরা এই কারিজমা ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর আর আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসটা। তো এটা শুরু করি। আমার পরা সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা অনেকেই নিয়েছেন পছন্দ করে, আবার অনেকে আছেন যারা একশো টাকার জন্য এই ড্রেসটা নেন না, আমাকে বলেন, কমেন্ট করেন যে আপু পনেরোশো টাকায় হবে। তো আমি ভাবলাম সেজন্য আপনাদের জন্য এই ড্রেসটা একটু ডিসকাউন্ট দিয়ে দেই। খুব বেশি নেই, তারপর আমি ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এই তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো প্যানেল দেওয়া আছে।
হচ্ছে এই তো হচ্ছে জামা।
আমার হাতায় বসবে প্যানেলটা, গলায় বসবে, আর হচ্ছে জামার নিচে বসবে, আর ওনার চারপাশে বসবে। জামার নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করাও আছে। এটার নিচে প্যানেলটা বসবে। খুবই স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস একটা জামা এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি সফটের মধ্যে আছে। আমি ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেম কালারের সুতা দিয়ে। খুব সুন্দর ড্রেসটা, ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর প্রিন্টটাও। কালারটাও অনেক বেশি নাইসের মধ্যে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। হিউজ পরিমাণ কাপড় আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। স্লিভসের মধ্যে প্যানেলটা বসিয়ে বানালে খুব সুন্দর লাগে জামাটা দেখতে। পুরা ওনার সাইডে কিন্তু প্যানেলটা বসবে, অনেকগুলো প্যানেল দেয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা তো হান্ড্রেড পার্সেন্ট কটন এবং মেজেন্টা কালারের মধ্যে আছে, আড়াই গজ কাপড় আছে। আর প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো প্যানেল থাকে, অনেকগুলো, একদম প্যান্টের নিচে হবে, জামার হাতায়, জামার নিচে আর ওনার সাইডে হবে। এই জামাটা যদি টেইলার্স খুব সুন্দর করে বানাতে পারে, জামাটা এখন যা সুন্দর লাগছে তার চেয়ে চার গুণ সুন্দর হয়ে যাবে বানানোর পর। বানানোর মধ্যেই কিন্তু জামার আসল সৌন্দর্য থাকে।
ওড়নাটা তো অনেক বেশি নাইসের মধ্যে, ওড়নার প্রিন্টটা কত সুন্দর আপনারা দেখলেই বুঝবেন। যারা নিয়েছেন তারা তো জানেন, যারা নতুন আপুরা আছেন তাদের জন্য বলছি। এই তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিগ সাইজের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। আর ড্রেসটার প্রাইসই তো বললাম না এখনো, এটা ষোলোশো টাকা প্রাইস ছিল, আমি ডিসকাউন্ট দিচ্ছি একশো টাকা, পনেরোশো টাকায় এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে, ড্রেসের কোনো টাকা পেমেন্ট করতে হবে না। খুব সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু কেউ মিস করবেন না, যারা নেননি তারা এক্ষুনি নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দরের মধ্যে। দামটাও আমি একশো টাকা।
পরে আমি ডিসকাউন্ট দিয়ে
বুটিক্সের দুইটা কালেকশন দেখাবো, সেম ডিজাইনের মধ্যে, শুধু দুইটা কালারের মধ্যে করা হয়েছে। প্রথমে আমি এটা দিয়ে শুরু করছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, বুকে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের অংশেও কাজ করা আছে এবং সুন্দর করে একটা পাইপিং বর্ডার দেওয়া আছে নিচের অংশটাতে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই ড্রেসগুলো খুব সুন্দর, কালার কম্বিনেশনটাও অনেক বেশি সুন্দরের মধ্যে। বুকের কাজটা কিন্তু খুব সুন্দর, কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব নাইস একটা কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। স্লিভসের কাপড়টা ফুল স্লিভস হয়ে যাবে। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা পেঁয়াজ কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। কাপড় খুব সুন্দর করে কিন্তু নিচের দিকেও সুতা দিয়ে কাজ করা আছে, কাজটা খুবই নিখুঁতভাবে করা, ডিজাইনটাও অনেক বেশি সুন্দরের মধ্যে, হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এই তো ওড়নাটাও বিগ সাইজের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের। বুটিক্সের এই থ্রি পিসটা যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আরেকটা হচ্ছে লেমন কালারের মধ্যে। আমি এখন লেমন কালার ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই।
সুতার কাজ
প্লাস হচ্ছে ডলার বসানো আছে, খুবই সুন্দর নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। লেমন কালারের ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি। নিচে কিন্তু জামার সামনের সাইডের নিচে খুব সুন্দর করে এই তো পাইপিং করা আছে, কিন্তু খুবই সুন্দর করে পাইপিং করা আছে। এই তো পুরা সামনের সাইডটাতে পাইপিং করা আছে।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। হিউজ পরিমাণ কাপড় আছে। অনেকেই জানতে চান লং কত। আমার একদম পায়ের নিচ পর্যন্ত হচ্ছে গলা থেকে, এত লং আসলে লাগে না। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট আর হচ্ছে স্লিভসের কাপড়। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশনে দুইটা ড্রেসই অনেক বেশি সুন্দর কালারের মধ্যে। আমি ভেবেছিলাম একটা ড্রেস বানিয়ে তারপরে পরে আপনাদের সামনে আসবো, আসলে সময়ও নেই, সেজন্য এভাবেই চলে আসলাম। দেখা যাক নেক্সট টাইম আমি বানাবো একটা। আমি মনে হয় আপনাদেরকে এতক্ষণ একটু ভুল বলে এসেছি, এটা লেমন কালার না ঠিক, একটু জলপাই টাইপের, লাইট জলপাই কালার আর কি, লাইট অলিভ কালারের মধ্যে। এই তো প্যান্টের কাপড়টা হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে। সরি, আমি এতক্ষণ লেমন কালার বলে এসেছি, এটা লেমন না, লাইট অলিভের মধ্যে আছে ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বিগ সাইজের মধ্যে আছে। আপনারা কিন্তু দেরি না করে দ্রুত অর্ডারটা ডান করবেন। জামাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। বুটিক্সের এই জামাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুবই সীমিত লাভে আমি আপনাদেরকে জামাগুলো দিচ্ছি। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আর আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন আপনারা এই সুন্দর ড্রেসগুলো। চলে যাব নেক্সট বুটিক্সের থ্রি পিস।
এটা হচ্ছে একটা ওয়ানে
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে একটা হচ্ছে হালকা বেগুনি কালার আর হচ্ছে আরেকটা হচ্ছে কি কালার, এটা পেস্ট গ্রিনের কম্বিনেশনে খুবই সুন্দর একটা ড্রেস।
পার
প্রথমে শুরু করছি, এটা দিয়ে শুরু করি। খুব সুন্দর বুটিক্সের এই থ্রি পিসগুলো, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দরের মধ্যে আছে, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকের মধ্যে, একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম উপর থেকে নিচ পর্যন্ত। জামার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিকের মধ্যে, আর নিচে কিন্তু পাইপিং দেওয়া আছে জামার ফ্রন্ট সাইডে বর্ডারের মধ্যে। খুব সুন্দর কোয়ালিটিফুল এই জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। জামাটা কিন্তু খুবই সুন্দর, বুকে পুরাটা কাজ করা। এই জামাটা বানিয়ে পরলে যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। খুব সুন্দর কালার কম্বিনেশন, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। জাস্ট ওয়াও একটা ড্রেস। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটাই অনেক বেশি সুন্দরের মধ্যে। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে বুকের কাজটা, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক খুব সুন্দর করে করা আছে নিখুঁতভাবে। খুবই সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। বাইরে একটু বৃষ্টি হচ্ছে, সেজন্য আন্তরিকভাবে সবাইকে সরি বলে নিচ্ছি, একটু বৃষ্টির শব্দ চলে আসছে। প্যান্টের কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ওড়না, জাস্ট ওয়াও একটা ড্রেস। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় মাত্র বারোশো টাকায়। খুবই কোয়ালিটিফুল এই জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় এই জামাগুলো সুন্দর করে একটু বানালে, একটু লেস লাগালে জামাগুলো আরো অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে। যে কোনো ওকেশনে আমরা এই ড্রেসগুলো পরে চলে যেতে পারবো। খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে। যার পছন্দ হবে এক্ষুনি দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে আরেকটা colour, same design same print, শুধু কালারটা ডিফারেন্ট হবে। আজকে যে কয়টা জামা আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা জামাই অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক বেশি সুন্দরের মধ্যে, খুবই সুন্দর, একটার চেয়ে একটা ডিজাইন কম সুন্দর না। এই তো এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা। বুকের কাজটা আপনারা একটু কাছ থেকে দেখে নিন, কত সুন্দর করে ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র বারোশো টাকায় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু বর্ডারে সুন্দর করে পাইপিং দেওয়া আছে, টেলার্সের আর কষ্ট করে কোনো রকম পাইপিংও দিতে হবে না। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং খুবই আরামদায়ক কাপড় এবং কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো করা হয়েছে। বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের ওড়নাও কিন্তু বিগ সাইজের মধ্যে আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে ওড়নাগুলি। যে কারো পছন্দ হওয়ার মতো কিন্তু এই ড্রেসগুলো, আজকের দেখানো ড্রেসগুলো। আর আজকে তো আপনারা ডিসকাউন্টেও পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর এই ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার পছন্দ হয়েছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন। বুটিক্সের এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস, বুকে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস ছিল তেরোশো টাকা, আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আজকে বারোশো টাকায়। ড্রেসটার কালার কম্বিনেশনও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। বুকের কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। খুব সুন্দর করে কিন্তু আবার বাটনও বসানো আছে। লোনের মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে এবং আরামদায়ক কাপড়। এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। যারা কমফোর্টেবল কাপড় পরতে অনেক বেশি পছন্দ করেন তাদের মনে হয় আজকে প্রত্যেকটা ড্রেস অনেক বেশি পারফেক্ট হবে তাদের জন্য। যারা জব করেন আপুরা আছে তাদের জন্য তো অনেক বেশি পারফেক্ট, কারণ জব তো অনেক সময় থাকতে হয় অফিসে দেখা যায়, তো সেই সময়টা একটু কমফোর্টেবল কাপড় হলে কিন্তু ভালো হয় সবার জন্য। প্রত্যেকটা ড্রেস যেমন ফ্যাশনেবল তেমনি কিন্তু কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে ড্রেসগুলো করা হয়েছে। দামও কিন্তু রিজনেবলের মধ্যে আছে। আর আমি তো তিনটা ড্রেসে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। ওড়নাটাও অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আমার পেজ থেকে অনেকেই নিয়েছেন। এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। তেরোশো টাকা ছিল, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দেরি না করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এরপরে আমি আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু শিপন ওড়না। এই ড্রেসটা কিন্তু আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ অনেক চলেছে, অনেক গিয়েছে। তা আমি একটু ডিসকাউন্ট দিতে চাচ্ছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব। একদম কিনা দামের চেয়ে সীমিত লাভে আমি এই ড্রেসটা অন্যান্য পেজে আমি দেখেছি এই ড্রেসটার অনেক প্রাইস, আমি একদম কিনা দামের থেকে সীমিত লাভে এই ড্রেসটা সেল করে এসেছি।
অন্য সেল করেছি আমার।
এখন আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি বারোশো টাকায়। খুবই সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে।
খুব সুন্দর এই ড্রেস পরে মানে খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে স্কুল, কলেজ, ভার্সিটি, কোচিং বা চাকরিজীবী আপুদের জন্য অনেক বেশি পারফেক্ট এই ড্রেসগুলো। হাউসওয়াইফ আপুদের জন্য একটু লেস টেস দিয়ে বানিয়ে পরলে আপনারা কিন্তু যে কোনো ওকেশনেও চলে যেতে পারবেন এই ড্রেসগুলো পরে অনায়াসে। খুব সুন্দরের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো। দেখা যায় সব ওকেশনে কিন্তু গর্জিয়াস ড্রেস পরা হয় না, একটু নর্মালের মধ্যে আমরা পরতে চাই। তো সেই ক্ষেত্রে এই ড্রেসগুলোতে একটু লেস দিয়ে বানালে ড্রেসগুলো কিন্তু অনেক বেশি স্মার্ট হয়ে যাবে, অনেক বেশি স্ট্যান্ডার্ড কালারের মধ্যেও কিন্তু এই ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে শিফন ওড়না। হচ্ছে প্যান্টের কাপড়টা একদম কুচকুচে কালো, কালোর মধ্যে কিন্তু অনেক ধরন আছে। এই কালোটা অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। আর এই তো শিফনের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। ডিজিটাল প্রিন্ট করা শিফন জর্জেটের মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশন, মানে একদম চোখে লাগার মতো একটা ড্রেস এবং কালার। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন এবং অর্ডারটা দ্রুত ডান করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। বারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে। তো উড়াধুরা এই অফারটা আর কেউ মিস করবেন না, যাদের পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। তো আজকে এই ছিল, আজকে ড্রেসগুলো দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের কাছে ড্রেসগুলো পছন্দ হবে অনেকেরই। যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডার ডান করবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।